সবাইকে ধন্যবাদ। জয় মসীহ কি। প্রত্যেকজনকে ধন্যবাদ দিই। যতজন এই ভিডিও দেখছো তোমরা প্রত্যেকজন লাইক করবে, কমেন্ট করবে, কোন বিষয়ের উপরে তুমি বাক্য শুনতে চাও সেই বিষয় লিখে পাঠাও। এবং ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে আমরা তার বাক্য পড়ব। আমরা কালকে যেটা জেনেছিলাম অশুচি বিষয়ে যিশু আমাদের কি শিক্ষা দিচ্ছেন, এবং আমরা তার পরের বাক্যটা পড়ব। প্রত্যেকটা জন পরের বাক্য পড়ব মথি পনেরো নম্বর অধ্যায় পনেরো নম্বর পদ আমরা পড়ব। প্রত্যেকটা জন ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ তার এই অমূল্য বাক্যের জন্য, অমূল্য শিক্ষা দানের জন্য, যা সত্যি আমাদের দৃষ্টিকে আমাদের দৃষ্টিকে নতুন করে ফিরিয়ে দেয়, আমাদের চোখকে খুলে দেয়, যেন আমরা সত্যকে গ্রহণ করতে পারি এবং মিথ্যাকে ত্যাগ করতে পারি। প্রিয় বন্ধু, প্রভু যিশু কি বলল? অন্ধ অন্ধকে পথ দেখাতে পারে না, তাহলে দুজনেই গর্তে গিয়ে পড়বে। কিন্তু তুমি যখন সঠিকভাবে চলবে, যে পথ ঈশ্বর আমাদের দেখিয়েছেন সেই পথ ধরে তুমি যখন চলবেন, তুমি তখন গর্তে নয় বন্ধু, বরং তুমি উচ্চ উচ্চ দিকে এগিয়ে যাবে। হালেলুয়া। আমরা তার বচনকে পড়ব মথি লিখিত সুসমাচার তার পনেরো নম্বর অধ্যায় পনেরো নম্বর পদ। এই দৃষ্টান্তটি, সরি, বচনে লেখা আছে দেখো, পিতর উত্তর করিয়া তাহাকে কহিলেন, এই দৃষ্টান্তটি আমাদিগকে বুঝিয়া দিন। কি বলছে প্রভু? বলল না যে অন্ধ অন্ধকে পথ দেখাতে পারে না, সেই জন্য পিতর প্রভুকে বলছে, প্রভু এই দৃষ্টান্তটি আপনি কি বলছেন, আমরা তো বুঝতে পারছি না, আপনি একটু প্লিজ একটু অনুরোধ করে বলছি, এটা একটু বুঝিয়ে দিন, এটা কিসের দৃষ্টান্ত, আমরা এটা সত্যি বুঝতে পারছি না। তিনি কহিলেন, তোমরাও কি এখনো পর্যন্ত তোমরাও কি এখন পর্যন্ত অবোধ রইয়াছ? বলছে তোমরাও কি এখনো বোকা, এটা বুঝতে পারছো না, সত্যি পারছো না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদিগকে বুঝিয়ে বলছি। যিশু দয়ালু, তিনি ক্রোধে ধীর, দয়া ও সত্যে তিনি মহান ঈশ্বর। তার মধ্যে অধৈর্য বলে কোনো কিছু ছিল না, ছিল শুধু অফুরন্ত প্রেম আর ভালোবাসা। যিশু তখন কি বলছে দেখো, বলছে ইহা কি বুঝো না যে যাহা কিছু মুখের ভেতরে যায়। কত চমৎকার দেখুন এই বাক্য।
সতেরো নম্বর পদ, ইহা কি বুঝো না যে যাহা কিছু মুখের ভেতরে যায় তাহা উদরে যায়। কোথায় যায়? তাহা উদরে যায়। উদর মানে পেটে যায়। আমরা যা কিছু মুখ দিয়ে খাই, অর্থাৎ মুখ দিয়ে যায়, তা কিছু পেটে যায়। এবং যিশু কি বলছে? পরে বহিস্থানে নিক্ষিপ্ত হয়। এবং কি বহিস্থান মানে শরীর থেকে সেগুলো বেরিয়ে যায়। আমরা যা কিছু খাই তা পেটে যায় এবং পেট থেকে কি সেগুলো একটু একটু করে বেরিয়ে যায়। কত সুন্দর! তাহলে খাওয়ায় কি করে আমরা অশুচি হলাম? যিশু বলছে কোনো খাবার খাওয়ার দ্বারা অশুচি হয় না। সেই অধ্যাপক ফরিসিরা যখন যিশুকে এসে প্রশ্ন করলো, প্রভু আপনার শিষ্যরা তো হাত না ধুয়েই খাচ্ছে, আপনি বলুন ওরা কতটা অশুচি হচ্ছে বলুন তো। তখন যিশু কি বলছে? হাত যদি ওরা না ধুয়ে খেয়ে থাকে তো ক্ষতি কি? ওই খাবার তো পেটের মধ্যে যাচ্ছে, উদরে যাচ্ছে, এবং সেখান থেকে তো পরের দিন শরীর থেকে সব বেরিয়ে যাবে, তাতে ক্ষতি কি? কিন্তু প্রভু তারপর কি বলছে? কিন্তু যাহা যাহা মুখ হইতে বাহির হয়, কি যাহা যাহা মুখ হইতে বাহির হয়, কি মুখ হইতে বাহির হয়? আমাদের মুখ থেকে কত সুন্দর সুন্দর কথা বাহির হয়, তাই না? আমরা রেগে গেলে কত সুন্দর করে মুখটাকে ব্যবহার করি। যে মুখে আমরা প্রভু যিশুর নাম করি, সে যে মুখে আমরা ঈশ্বরের নাম করি, আমরা মুখ থেকে কত সুন্দর সুন্দর কথা বলি, তাই না বন্ধু? প্রভু সেই জন্য তার বচনে বলছে, দেখো, কিন্তু যাহা যাহা মুখ হইতে বাহির হয় তাহা অন্তঃকরণ হইতে আসে। কোথা থেকে আসে? ভেতর থেকে। কারোর যদি রাগ বেরোয় সেটা ভেতর থেকে বেরোয়, কারোর যদি হিংসা বেরোয় সেটা ভেতর থেকে বেরোয়, কারোর যদি বাজে কথা বেরোয় সেটা অন্তঃকরণ থেকে বেরোয়, হ্যাঁ কি না? কারোর যদি অহংকারের কথা বলে সেটাও কিন্তু ভেতর থেকে বেরোয়। সেই জন্য প্রভু যিশু কি বলছে? বলছে কিন্তু যাহা যাহা মুখ হইতে বাহির হয় তাহা অন্তঃকরণ হইতে আইসে, ভেতর থেকে আসে, আর তাহাই মনুষ্যকে কি করে? অশুচি করে। আমরা তাহলে কেমন করে অশুচি হতে পারি বন্ধু? মুখ থেকে বলার দ্বারা, খারাপ কথা বলার দ্বারা, কুচিন্তা করার দ্বারা, মন্দ সমালোচনা করার দ্বারা আমরা অশুচি হতে পারি। হ্যাঁ বন্ধু, পরমেশ্বরের বচন এখানে বলছে, যিশু বলছে, কেননা অন্তঃকরণ হইতে কুচিন্তা, দেখুন অন্তঃকরণ মানে হৃদয়। হৃদয় থেকে আমাদের কুচিন্তা আসে, আসে না? অনেকে আছে কি চোখ দিয়ে কিছু দেখে, হৃদয় তা ভাবে, আর তারপর তার হৃদয় অশুচি হয়ে যায়। আমরা চোখ দিয়ে যদি কারোর বাড়ি দেখি, আমরা লোভ করি, উফ কি চমৎকার বাড়িটা, যদি আমার এরকম একটা বাড়ি হতো, সত্যি এই বাড়ি আমাকে তৈরি করতেই হবে, এর থেকে অনেক বেটার বাড়ি, অনেক ভালো বাড়ি। প্রিয় ভাই বোন, সেখানে আমাদের অন্তঃকরণে কি হচ্ছে? আমরা চোখ দিয়ে দেখলাম, হৃদয়ের লোভকে গ্রহণ করলাম, আর আর আমরা উচ্চ উচ্চ বিষয় ভাবছি যে কি করে একে টেক্কা দিয়ে আমি বড় বাড়ি বানাতে পারি। তার মানে আমাদের হৃদয়ে কোথাও আমরা লোভকে, লোভ আত্মাকে সংরক্ষিত করে রাখছি, তাই না? বচন বলছে কুচিন্তা, নরহত্যা। যিশু বলল, আজকে আমরা যদি যাত্রা পুস্তক কুড়িতে দেখি, সেখানে মসির নিয়মে পরমেশ্বর কি বলল? তোমরা নরহত্যা করিও না। কিন্তু যিশু, প্রভু যিশু পৃথিবীতে এসে কি বলল? নরহত্যা তো দূরের কথা, কাউকে আঘাত করে তুমি কথা বলো না। যে কাউকে আঘাত করে কথা বলে সে নরহত্যা সমান পাপ করে। প্রিয় বন্ধু, কত সুন্দর এই বাক্য। আঘাত কোথা থেকে আসে? আমাদের ভেতর থেকে আসে। কাউকে আমরা কারোর প্রতি যখন ঈর্ষা করি, তখন আমাদের ভেতর থেকে অনেক মন্দ বেরিয়ে আসে, যেগুলো সেই মানুষটাকে আঘাত করতে পারে। তারপরে প্রভু বলছে কি, ব্যভিচার। মসির নিয়মে যাত্রা পুস্তকে মসি বলল ব্যভিচার করিও না। আর যিশু এসে কি বলল? ব্যভিচার করিও না। প্রভু ব্যভিচার মানে কি? প্রভু সেখানে ভেঙে বলছে ব্যভিচার মানে সেটা নয় তার সঙ্গে শুধু সম্পর্ক করা, সম্পর্ক বানানো, বরং চোখ দিয়ে যদি তুমি কাউকে খারাপভাবে তাকাও, তার প্রতি দুর্বল হয়ে যাও, আসক্তিতে পড়ো, তাহলেই কিন্তু তুমি অজান্তে তার প্রতি ব্যভিচার করলে। কত চমৎকার প্রিয় বন্ধু। প্রভু তার বচনে বলছে বেশ্যা গমন, আমরা যেন এই খারাপ পথে না যাই। কত মানুষ এই খারাপ পথে গেছে, খারাপ দিককে বেছে নিয়েছে, তারা অজান্তে আস্তে আস্তে করে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। কুকর্ম দিন প্রতিদিন তারা করছে।
প্রিয় ভাই ও বোন, ঈশ্বর আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছে। তিনি আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান দিয়েছেন, আমাদের সুস্থ শরীর তিনি দিয়েছেন। আমরা যেন সেই সুস্থ শরীরকে কি করব, কোনো একটা কাজে লাগিয়ে আমরা সৎভাবে উপার্জন করতে যেন পারি। কেউ এই খারাপ পথ আমরা বেছে না নি বন্ধু। প্রভু তার বচনে বলছে, চৈর্য মানে চাক্ষুষ সেবা। অনেক কিছু চোখ দিয়ে আমরা দেখি যা আমাদের ভেতরকে অপবিত্র করে। অনেক কিছু লোভ লালচ, বেশি বেশি চাওয়া পাওয়া, মানসিক অভিলাষ, এগুলির দ্বারা আমরা অশুচি হতে পারি বন্ধু। আমরা যদি কাউকে চোখ দিয়ে কুদৃষ্টিতে দেখি, সেটা ব্যভিচার বলছে প্রভু, আর সেটা দ্বারা আমরা অশুচি হতে পারি। প্রভু তার বচনে বলছে, মিথ্যা সাক্ষ্য। আমরা কারোর বিরুদ্ধে রাগ হলে তার বিরুদ্ধে কত মিথ্যা কথা বলি, সেটাই মিথ্যা সাক্ষী। আমরা কখনো এরকম না করি বন্ধু। প্রভু বলছে, সবার আগে দুটো আজ্ঞা তিনি আমাদের দিয়েছেন। তুমি আপনার থেকে বেশি তোমার প্রতিবেশীকে ভালোবাসো। আর সবার আগে যেটা করা, সবার প্রথম আজ্ঞা, তোমার ঈশ্বর সদা প্রভুকে তুমি প্রেম করো এবং আপন প্রতিবেশীকে তুমি ভালোবাসো, তাকে প্রেম করো। কারোর বিরুদ্ধে তুমি নালিশ বিচার করো না, তুমি কাউকে আঘাত করো না। তুমি যে পরিমাণে আঘাত কাউকে করবে, সে পরিমাণে আঘাত তোমার কাছেও ফিরে আসবে। তুমি নিজেকে অশুচি করো না, প্রভু বলছে। প্রভু বলছে এই সমস্ত করার দ্বারা আমরা নিজেকে অশুচি করছি। প্রভু বলছে আমরা অনেক কিছু খাই না, দিন পালন, ঋতু নিয়ম করি, কিন্তু এগুলো দ্বারা আমরা নিজেকে কোনো মতে শুচি করতে পারবো না। প্রভু বলছে যদি শুচি করতেই হয় তাহলে আমাদের হৃদয়কে শুচি করতে বলছে। প্রভু বলছে তার এই আজ্ঞাগুলো পালন করতে বলছে। নিন্দা আইসে কি, কেননা অন্তঃকরণ হইতে কোনগুলো আসে? এইগুলো আসে, কুচিন্তা, ব্যভিচার, নরহত্যা, বেশ্যাগমন, চৈর্য, মিথ্যা সাক্ষ্য ও নিন্দা আসে। আমরা খুব মজা পাই যখন কারোর বিরুদ্ধে নিন্দা করি, কারোর বিরুদ্ধে সমালোচনা করি, একসঙ্গে অনেকজন মিলে মনে হয় খুব আনন্দ করছি, কিন্তু না বন্ধু, এই সমস্ত মন্দ জিনিস অন্তঃকরণ থেকে বেরিয়ে আসে, যা আমাদের ভেতরের হৃদয়কে একটু একটু করে অশুচি করে দেয়।
প্রভু তার বচনে বলছে, এইগুলো কোথা থেকে আসে বলতে পারো? তিনি তার শিষ্যদের কাছে বলছে, বলো তোমরা এগুলি কোথা থেকে আসে, এই সমস্ত মন্দ জিনিসগুলো? শিষ্যরা বলছে, হ্যাঁ প্রভু। প্রভু বলছে, এগুলো ভেতর থেকে আসে, অর্থাৎ এইগুলোই তো আমাদের অশুচি করে। তারপরে প্রভু কি বলল? এই সকলই মনুষ্যকে অশুচি করে। কি চমৎকার! আমরা কখনো যে ব্যভিচারের দিকে পা দিয়ে ফেলেছে বন্ধু, যদি তোমরা কেউ দিয়েছ, কেউ দিয়েছ, কেউ করেছো কুচিন্তা ভেতর থেকে, কেউ বা কাউকে আঘাত করছো বা করেছো, এগুলো থেকে আমরা বেরোতে পারি না কোনো মতে। এই সমস্ত পাপ আমাদেরকে জড়িয়ে রাখে, এই সমস্ত পাপ আমাদেরকে গ্রাস করে ফেলে বন্ধু। কিন্তু আমি তোমাদের বলতে পারি, তুমি প্রভুর কাছে প্রার্থনা করো দিন প্রতিদিন। যখন তুমি বেশি দিন নয়, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন পর্যন্ত তুমি যখন এই একটা বিষয় নিয়ে প্রার্থনা করবে, প্রভু আমার অন্তঃকরণকে তুমি শুচি করো, আর আমি এই পাপ থেকে বেরোতে চাই, আমি নিজেকে অশুচি করতে চাই না প্রভু, তখন পবিত্র আত্মা তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তোমাকে অশুচি থেকে শুচি করবে। পবিত্র আত্মা তোমাকে একটু একটু করে তার দিকে নিয়ে আসবে। তুমি কি সুন্দর একটা নতুন জীবন পাবে। নিজেকে কোথাও ভালো লাগবে যে আমি আর এই সমস্ত মন্দগুলো করছি না, বরং আমার হৃদয় রয়েছে সমস্ত সদ্গুণ, সমস্ত ধার্মিকতায় মোড়া আমার হৃদয়খানি। অতি যত্ন করে রাখতে পারবে বন্ধু। এই যত্ন করতে পারবে কে জানো? প্রভু যীশু মসীহ। তিনি তোমার হৃদয়কে যত্ন করে তুলে রাখবে। তিনি বলছেন, আমি তোমার ভেতরে আসব, আমি তোমার সঙ্গে বাস করব, তোমারই সঙ্গে আমি থাকব। হালেলুয়া। প্রভু তার বচনে কি বলছে? প্রভু বলছে দেখো, কিন্তু অধৌত হস্তে ভোজন করিলে মনুষ্য তাহাতে অশুচি হয় না। যে যার ভক্তি। কেউ যদি মনে করে আমার হাত পরিষ্কার আছে, কোনো ব্যাপার না, আমি খেতে পারবো, নিশ্চয়ই সে কখনো অশুচি হবে না, নিশ্চয়ই সে শুচি, কারণ তার ভেতর যে শুচি। আবার কেউ যদি মনে করে না না আমার হাতটা অনেকটা নোংরা, আমি বাইরে থেকে এলাম, আমি হাতটা ধুয়ে খেতে পারি, অবশ্যই তুমি ধুয়ে খাও, প্রিয় বন্ধু, এইটা ভেতর থেকে আসবে, ভেতর থেকে। প্রভু তার বাক্যে বলছে, আমরা যা কিছু মুখ দিয়ে খাই, অনেকে আমরা বলি আমরা এই দিন এটা খাবো না, এই মাস এটা খাবো না, এই সময় এটা খাবো না, কারণ আমি নিজেকে অশুচি করতে চাই না। প্রিয় বন্ধু, প্রভু শিক্ষা দিচ্ছে, অমূল্য তার শিক্ষা, অমূল্য রতন তার এই বাক্য। প্রভু বলছে, যা কিছু মুখের মধ্যে যায় তা শরীর থেকে বেরিয়ে যায়, কিন্তু যা কিছু মুখ থেকে বেরোয় তা কিন্তু অন্তঃকরণ থেকে বেরোয়। তোমরা যে রাগ নিয়ে, তোমরা যে প্রতিযোগিতা নিয়ে, তোমরা যে কারোর বিরুদ্ধে দোষ সাক্ষী নিয়ে আমার কাছে এসেছো, তাহলে কি তোমরা দোষী নয়? হালেলুয়া। সে তার শিষ্যদেরকে বলছে, তোমরা চিন্তা করে দেখো ওরা কোন হৃদয় নিয়ে এসেছিল, ওরা তোমাদের দোষ দেখানোর জন্য আমার কাছে ছুটে এসেছিল, তাহলে তোমরাই বলো ওরা কি সত্যি শুচি আছে ভেতর থেকে? হালেলুয়া। প্রিয় বন্ধু, আজকে তুমি এই বাক্য বুঝতে পারলে প্রভু কি বলতে চাইল? প্রভু বলতে চাইল আমাদের অন্তঃকরণ পরিষ্কার রাখতে হবে, আর আমরা তা পারবো না নিজেরা, তার জন্য আমাদের সাহায্যের প্রয়োজন। কার কাছে যাব? পবিত্র আত্মার কাছে যাব, স্বর্গস্থ পিতার কাছে যাব, প্রভু যিশুর নামেতে তার কাছে চাইব, পিতা আমার হৃদয়ে এখনো অনেক লোভ আছে, পিতা আমার দিন প্রতিদিন ভালো মন্দ খেতে ইচ্ছা করে, আমার খুব খাবার লোভ আছে, তুমি আমাকে প্লিজ একটু রক্ষা করে দাও। দেখবে তোমাকে যিশু আস্তে আস্তে ওই সমস্ত কিছু থেকে বের করে আনছে। পিতা তুমি আমাকে একটু এই সমালোচনা থেকে বের করে আনো প্লিজ, আমি সমালোচনা থেকে বেরোতে চাই। যখন তুমি হৃদয় থেকে যিশুর সামনে নিকটে এসে বলবে, তখন প্রভু তোমাকে সাহায্য করবে। হালেলুয়া। চমৎকার খ্রিস্টের এই বাক্য। আজ আমি বিশ্বাস করি বন্ধু, আজ যখন তুমি এই বাক্য শুনছো, আমি বিশ্বাস করি একশো গুণ আশীর্বাদ তুমি পেয়ে গেছো। এটা প্রভু যিশু নিজে বলছে এই বাক্য, তাই না? এই শিক্ষা তিনি নিজে দিয়েছেন আমাদেরকে। তাই বন্ধু, তুমি যেখান থেকে এই বাক্য দেখছো, আমি বিশ্বাস করি আজ প্রভুর প্রভুর সেই ভালোবাসা, অনুগ্রহ, প্রেম তোমার সঙ্গে অনন্তকাল বর্তুদ হয়ে গেছে যিশুর নামেতে, আমেন। হালেলুয়া। যতজন এই ভিডিও দেখছো প্রত্যেকজনকে ধন্যবাদ, ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ, প্রভু যিশুকে, পবিত্র আত্মাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের বাক্য আমি শেষ করব। জয় যিশু, হালেলুয়া।